Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাসে গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট সম্পর্কে। ইতিমধ্যে সমস্ত স্কুলেই গ্রীষ্মের ছুটি পড়ে গেছে এবং এই গ্রীষ্মের ছুটিতে তোমাদের বাড়িতে বসে বিভিন্ন বিষয়ের উপর গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে বলা হয়েছে। তো এই সামার প্রজেক্ট তোমরা কীভাবে তৈরি করবে তার একটা বেসিক কনসেপ্ট বা ধারণা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রোভাইড করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি এই ভিডিও থেকে তোমরা নিজেরাই বাড়িতে বসে এই ধরনের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে পারবে। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা বলে রাখি, যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আমি আমার চ্যানেলের মাধ্যমে বিভিন্ন বিষয়ের ওপর গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করছি এবং সেইগুলো আমার চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করছি। তোমরা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। দেখো, আমি যারা আগে ভিডিওগুলি দেখোনি তাদের জন্য বলছি, প্রথমেই এই ধরনের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করার জন্য এ ফোর সাইজের জেরক্সের পাতা কিনতে হবে এবং চারিদিকে ডবল লাইন মার্জিন টানতে হবে। তারপরে ঠিক দেখো অন ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, ঠিক এরকমভাবে প্রথম পাতায় তোমরা ফ্রন্ট পেজটা তৈরি করবে। ফ্রন্ট পেজের মধ্যে কী কী রাখবে দেখো, প্রথমেই লিখবে নিজে নিজের স্কুলের নাম। আমি আমার স্কুলের নাম লিখে রেখেছি পিন্ডিরা হাই স্কুল, তোমরা তোমাদের স্কুলের নাম লিখবে। তারপর নেম, নেম নিহার খাতুন, আমি এখানে একটি ছাত্রীর নাম লিখে রেখেছি, তোমরা তোমাদের নাম লিখবে। Roll number, section, class, subject, subject অবশ্যই হিস্ট্রি। আজকের প্রজেক্টের বিষয়বস্তু অবশ্যই নবম শ্রেণীর ইতিহাসের প্রজেক্ট। আমি মেটারনিক ব্যবস্থার উপর আমি গ্রীষ্মকালীন প্রকল্প তৈরি করেছি। তোমরা এইভাবে ঠিক তোমাদের ফ্রন্ট পেজটা তৈরি করে নেবে। যদি হাতের লেখা সুন্দর হয় তাহলে নিজেরাই হাতে লিখবে, আর যদি হাতের লেখা সুন্দর না হয় তাহলে অন্য কারো কাছে লিখে নিতে পারো বা সাইবার ক্যাফ থেকে প্রিন্ট আউট করতে পারো। এরপর নেক্সট পেজ, নেক্সট পেজে থাকবে সূচিপত্র। যারা আমার চ্যানেলে আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই বুঝতে পারছো সূচিপত্রে কী কী বিষয় রাখা হয়। প্রথমেই থাকবে এক নম্বর শংসাপত্র, দু নম্বর থাকবে প্রকল্পের বিষয়বস্তু। যেহেতু আজকের ইতিহাসের প্রজেক্টের বিষয়বস্তু হলো মেটারনিক ব্যবস্থা, নবম শ্রেণীর ইতিহাসের প্রজেক্টের বিষয়বস্তু মেটারনিক সিস্টেম, তাই আমি প্রকার প্রকল্পের বিষয়বস্তু জায়গায় লিখেছি মেটারনিক ব্যবস্থা। তিন নম্বর থাকবে কৃতজ্ঞতা স্বীকার। এরপর চলে আসবো নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে শংসাপত্র। আগে ভিডিওতে ভিডিওগুলোতে আমি তোমার সাথে আলোচনা করেছি এই শংসাপত্র কীভাবে তৈরি করতে হয়, তবুও আমি যারা আমার চ্যানেলে নতুন দেখছো তাদের জন্য আমি পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো, দরকার হলে স্ক্রিনশট দিয়ে রেখে দাও পরবর্তীকালে লেখার জন্য। আমি পিন্ডিরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী নিহার খাতুন, তোমরা তোমাদের নাম লিখবে। আমার শ্রেণীর শিক্ষক সুমন্ত ঘোষ মহাশয়, আমি আমাদের স্কুলের যিনি ইতিহাস নেন আমি ওনার নাম লিখে রেখেছি, তোমরা তোমাদের স্কুলের যিনি ইতিহাস নেন সেই শিক্ষকের নামটা এখানে লিখে রাখবে। আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ এবং অনুসন্ধানমূলক কাজের জন্য অনুপ্রাণিত করলেন। তিনি আমাদের ইতিহাসের মেটারনিক ব্যবস্থা বিষয়ে অনুসন্ধানমূলক কাজ দিলেন। তোমাদের ইতিহাসের প্রজেক্টের বিষয়বস্তু যদি আলাদা হয় তাহলে সেই বিষয়বস্তুটা এখানে লিখে রাখবে। যেখানে আমি মেটারনিক ব্যবস্থা লিখে রেখেছি, তোমরা যদি কোনো স্কুলে যদি বলে যে হয়তো ফরাসি বিপ্লবের ওপর, ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান, তাহলে এই মেটারনিক ব্যবস্থার জায়গায় তোমরা লিখবে ফরাসি বিপ্লবের দার্শনিক দার্শনিকদের অবদান বিষয়ে অনুসন্ধানমূলক কাজ দিলেন। বোঝা বোঝাতে পেরেছি? তাহলে শংসাপত্রটা ঠিক এইভাবে লিখে রাখবে। তাহলে কিছু কিছু জায়গা চেঞ্জ করলে কিন্তু সমস্ত স্কুলেই শংসাপত্রটা এইভাবে তৈরি করলেই হবে। এরপর একটু নিচের দিকে স্ক্রল করে দেখাচ্ছি। তারপর তোমাদের বিদ্যালয়ের নাম, ছাত্রীর নাম বা ছাত্রের নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু তোমরা নিচের দিকে দিয়ে দেবে। এরপর আমরা চলে আসবো নেক্সট পেজ। নেক্সট পেজ থাকবে প্রকল্পের যেটা বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা সুন্দর করে মাথায় হেডিং করে লিখবে। আমি যেহেতু নবম শ্রেণী ইতিহাসে প্রজেক্টের বিষয়বস্তু মেটারনিক ব্যবস্থার উপর আমি এক ভিডিও তৈরি করেছি, তাই এখানে সুন্দর করে মেটারনিক ব্যবস্থা পয়েন্টটা করবে। এরপর মেটারনিক ব্যবস্থা সম্বন্ধে আমি কিছু লিখে রেখেছি, তোমরা এইভাবে লিখে নেবে। তোমরা দরকার হলে স্ক্রিনশট দিয়ে রেখে দাও পরবর্তীকালে লেখার জন্য। আমি স্ক্রল করে করে ওপর দিকে দেখাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো। এই প্রসঙ্গে আবারও বলে রাখছি, আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রজেক্ট আমরা প্রোভাইড করব। তোমরা অবশ্যই সেখান থেকে তোমাদের বাড়িতে বসে অন্যের সাহায্য ছাড়াই প্রজেক্টগুলো তৈরি করে নিতে পারবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবে আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। দেখো আমি স্ক্রল করে করে দেখাচ্ছি, এইভাবে প্রজেক্টের বিষয়বস্তুটা তোমরা লিখে নেবে। আবার আবার বলছি, প্রজেক্টের বিষয়বস্তু হচ্ছে মেটারনিক ব্যবস্থা। হ্যাঁ, মেটারনিক ব্যবস্থার উপর আমি একটা নোট লিখে রেখেছি। হ্যাঁ, তোমরা এইভাবে দেখে দেখে লিখে নেবে। তোমরা দেখে দেখে লিখতে পারো বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো পরবর্তীকালে লেখার জন্য। এভাবে পয়েন্ট করবে সুন্দর করে ইউরোপে মেটারনিক তন্ত্র। আর যদি তোমার ভিডিওতে দেখতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা রেজুলেশন বাড়িয়ে, ভিডিওটা রেজুলেশন বাড়িয়ে তিনশো ষাট বা সাতশো কুড়ি কেবিপিএস স্পিডে দেখবে, তাহলে দেখবে বুঝতে অসুবিধা হবে না। রেজুলেশন বাড়িয়ে নেবে, তাহলে দেখবে লেখাগুলো স্পষ্ট লাগবে। যেখানে আমি স্ক্রল করে করে উপর দিকে তুলছি, এইভাবে তোমরা মেটারনিক ব্যবস্থার উপর আমি একটা টিকা লিখে রেখেছি। এরপর লাস্ট পেজ থাকবে কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার সমস্ত স্কুলের সমস্ত বিষয়ের উপর একই, শুধুমাত্র শিক্ষকের নামটা চেঞ্জ করে দিলেই হয়ে যায়। আমি সেইগুলো নিয়ে আগে ভিডিওগুলোতে আলোচনা করেছি, তবু যারা নতুন দেখছো তাদের জন্য আবার বলছি, কৃতজ্ঞতা স্বীকারটা ঠিক এইভাবে যেভাবে তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ ঠিক সেইভাবে তোমরা লিখবে। আমি আবার পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। আমি আমার শিক্ষক সুমন্ত ঘোষ মহাশয়, তোমরা তোমাদের স্কুলের ইতিহাসের শিক্ষকের নাম লিখবে। আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই, তিনি এই গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণে ধারণা তৈরি, তথ্য সংগ্রহ সহ বহু মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতায় সমৃদ্ধি লাভ করেছে। ঠিক আছে, এরপর একবারে নিচের দিকে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর এবং ডান দিকে লিখবে শিক্ষকের স্বাক্ষর। ছাত্র বা ছাত্রী শিক্ষকের উপরে নিজে নিজে সিগনেচার করবে। শিক্ষকের স্বাক্ষরের জায়গায় ফাঁকা থাকবে। শিক্ষক মহাশয় যখন এই প্রজেক্টগুলো দেখবেন তখন তিনি সিগনেচার করবেন। এইভাবে প্রজেক্টটা তোমরা তৈরি করে নিতে পারবে। তো প্রজেক্টটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আর তোমাদের একটা লাইক বা কমেন্টস আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।